নমস্কার প্রিয়জনেরা, AhareOBihare চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে নিয়ে এলাম আমি অসাধারণ একটা রেসিপি, মখমলিচিকেন। দেখে নিই কিভাবে রান্নাটা হচ্ছে।
কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, এবারে গোটা পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এইগুলোকে আমি ভেজে নেব। প্রথমে দিলাম কুচো পেঁয়াজ, এবারে গোটা রসুনগুলো দিয়ে দেব। এবার আদা দিয়ে দিলাম, গোটা লঙ্কা দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম অল্প একটু। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মিক্সির বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে ভাজা চিংড়িটা দিয়ে দিলাম, চাল মগজ দিলাম, টক দইটা দিয়ে দেব। এবারে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিলাম, এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। ফোড়ন দেব তেজপাতা, গোটা গরম মশলা। এবার মাংসটা দিয়ে দেব। মাংসটা ভাজা হয়ে গেছে, যে পেস্টটা করেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢেকে দেব। মিনিট হয়ে গেছে, খুলে দেখি কেমন হয়েছে। তা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, একটু মাখন দিয়ে দিলাম। এবার দেবো একটু ফ্রেশ ক্রিম। আহা, কি গন্ধ বেরিয়েছে। শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। মাংস হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এর উপরে মাখন দিয়ে দিলাম। মখমলি চিকেন রেডি হয়ে গেছে, এবারে সার্ভ করব।
মখমলি চিকেনটা আমার সামনে চলে এসেছে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আনকমন রেসিপি একটা, আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করবেন আর অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।